আমার স্ত্রী পর্দা করে না আমার জীবনের আছে আমার আর ইজ্জত রইল কি আমার মেয়ের পর আমার মেয়েটা ষোলো বছরের আমার মেয়েটা রাস্তায় বাইর হয় এলাকার সমস্ত লম্পট ছেলে মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে আমার মেয়েটাকে লোভের নজরে তাকায় এক চাইতে বেটা তুই মরে যাস তাকা বেটা মরে যাও না কেন তুমি এত বড় বেদজুতির পরে আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম আমার একটা দুই বছরের মেয়ে আছে কথার কথা এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি সব সময় জেগে থাকে যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়ে এটা ঘুমায় না রাত দুইটা আমার ড্রাইভার সব সময় দেখে এটা দাঁতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়ায়া ধরলে আদর করলে আমার পাশে নিয়ে শোয়াইলে তুই ঘুমে তা আমি এতটা যত্ন করি যে বাচ্চা মানুষ করে প্রতিটা মা বাপ এভাবে কষ্ট করে নাই তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে ঘুরবো মাংসের ব্যাড হইতে চাইবো ফোলাই আমি তাহলে বাচ্চা রইলাম কেন হ্যাঁ বলে আমি পারি না তো না পারলে আপনি ছেড়ে দেন এই পরিচয় ছেড়ে দেন স্ত্রীকে বলেন না আমি তোমার লোকে পারলাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখো রসুল বলে এ বেডিরে কইও জাহান নামে যাওয়ানোর জন্য যাতে রেডি থাকে যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তা কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক অত নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লোকে ফাইললাম না হয়তো কুলাইতে পারলাম না বুঝাইতে পারলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখো আমি তোমার প্রতি অসন্তুষ্ট আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেডির জাহান নামে যাইতে আর অসুবিধা হইত না আপনার ছেলেকে বলেন বাফ তুই নামাজ পড়স না তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না তুই ঘাড় ফাঁক দে তুই মাস্তানের মতো চুল রাখছ তুই তোর বন্ধুরা রে পাইয়া এখন আর আমারে পাত্তা দেশতা ঠিক আছে পুত আমি তোর লোকে কুলাই তাল্লাম না কিন্তু এটা